হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আমাদের ভিডিও ছাড়ার পর কিছু ভাই ব্রাদার বলতেছে যে কিভাবে Quotex অ্যাকাউন্ট খুলবে। তো Quotex অ্যাকাউন্ট খোলা দু একবার বলে দিছিলাম, তাও তারা বলতেছে যে কীভাবে Quotex অ্যাকাউন্ট খুলবে। তো Quotex অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট অফ অল তোমার যেটা করতে হবে সেটা হলো তোমার একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে। জিমেল অ্যাকাউন্ট কীভাবে তৈরি করে চলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে তোমার কোনা দেখতে পাইতেছো, এখানে ক্লিক করার পরে তারপর এখানে ক্লিক করবা, তারপরে অ্যাড আনাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর তোমরা গুগল সার্ভিসে চলে যাবে। যাওয়ার পর এখান থেকে তোমাদের মোবাইল পিন দিয়ে দিবে। দেওয়ার পর এখান থেকে দেখবে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে সিলেক্ট করে from work or my business এটা সিলেক্ট করে দিবা। তারপর নাম দিবা, আমার নাম যেহেতু ইউসুফ, আমার নাম ইউসুফ দিয়ে দিলাম তালুকদার, ওকে। তারপর আমার ডেট অফ বার্থ দিয়ে দিব, যা যা ডেট অফ বার্থ দিয়ে দিবা। এখানে জেন্ডার মেল দিবা, মেয়ে হলে ফিমেল দিবা, তারপর নেক্সটে দিয়ে দিবে। তো গাইস তারপর এখানে তোমাদের যাদের যেটা চাই দিয়ে দিবা। আমাদের এখানে আমার এখানে দেখাতেছি Yusuf Talukdar nine at the rate Gmail dot com, আমি এটা সিলেক্ট করে নিলাম, যার যেটা আছে সিলেক্ট করে নিও। তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবা। তো গাইস আমাদের পাসওয়ার্ড দেওয়া শেষ, এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে নেক্সটে আবার ক্লিক করব। এখন আমাদের জিমেল ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা যাব ক্রোম ব্রাউজারে। আমাদের জিমেল ক্রিয়েট হয়ে গেছে, আমরা যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর Quotex থেকে সার্চ করব, Q U T E X, Quotex লেখার পর Quotex লেখার পর আমরা যাব ফার্স্ট এডটা এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো। চাইলে এখান থেকে আমরা ফার্স্টে ডাউনলোড করে নিই। Quotex অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট ডাউনলোড নেব। আমার যেহেতু ডাউনলোড আছে আমি এখান থেকে ওপেন করে নেব। তোমাদের সুবিধা ক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে আমি কোটেক্সের লিঙ্ক দিয়ে দিব। আমার যেহেতু আগে থেকে একটা অ্যাকাউন্ট খোলা আছে, তো লগ আউট হয়ে গেছে রেজিস্ট্রেশন। যে জিমেলটা কেবল খুললাম ওই জিমেলটা দিয়ে দিব, পাসওয়ার্ডটা দিয়ে দিব। ওকে, আমাদের আমাদের জিমেল দেওয়া শেষ অলরেডি। তো গাইস, আমাদের Quotex প্ল্যাটফর্মের ডেমো অ্যাকাউন্ট খোলা শেষ। এই অ্যাকাউন্ট দিয়ে বিগত আমরা ছয় মাস লার্নিং করব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমাদের ভিডিও আসবে সোম, মঙ্গল, বুধ, তিন দিন লার্নিং ভিডিও আসবে, আর বাদ বাকি দিন লার্নিং ভিডিও আসবে না। শেখার ক্ষেত্রে কিছু ভিডিও আপলোড হবে। এখন হয়তো ভাবতে পারো আমরা তিন দিন কেন চুজ করলাম, কারণ তিন দিন মার্কেটের মোমেন্ট ভালো থাকে, তাই তিন দিন আমরা চুজ করে তিন দিন নিলাম, ঠিক আছে? সপ্তাহে তিন দিন আমরা লার্নিং ভিডিও আপলোড করব। তো গাইস, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।